প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে সুস্থ ও ভালো আছেন। বাংলাদেশের প্রতিটি অঞ্চলের প্রিয় মৎস্যচাষী ও উদ্যোক্তা ভাইরা, আপনারা নিশ্চয়ই জানেন বর্তমান দেশ জুড়ে গুণগত মানসম্পন্ন মাছের পোনার চাহিদা অনেক বেশি। এই চাহিদা পূরণে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। হ্যাচারি থেকে সরাসরি মাঠ পর্যায়ে পোনা সরবরাহ করে দিচ্ছি সমগ্র বাংলাদেশে। আজকেও আমরা আমাদের নির্ভরযোগ্য প্রজেক্ট থেকে বড় সাইজের উন্নত জাতের বিগহেড ও চায়না সিলভার কার্প মাছের পোনা তুলে এনেছি। এই পোনাগুলো ঝর্ণার পানিতে নার্সিং করে রাতের মধ্যে গ্রাহকের ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। এই অর্ডারটি এসেছে আমাদের ইউটিউবের ভিডিও দেখে একজন চাষি ভাইয়ের কাছ থেকে। তার চাহিদা অনুযায়ী সুস্থ ও দ্রুত বর্ধনশীল পোনা সরবরাহ নিশ্চিত করেছি। কেন বড় সাইজের পোনা চাষিরা বেশি নিচ্ছেন? কারণ এই পোনাগুলো 2 থেকে 3 মাসের মধ্যেই বিক্রির উপযুক্ত সাইজে চলে আসে। এতে উৎপাদন খরচ কমে, লাভের হার বেড়ে যায়। একজন চাষি যখন ছোট পোনার পরিবর্তে বড় ও সুস্থ পোনা ব্যবহার করেন, তখন তার লাভ দ্রুত, নিশ্চিত এবং নির্ভরযোগ্য হয়। আমাদের হ্যাচারিতে বিভিন্ন সাইজের পোনা মজুত আছে। ছোট, বড়, মাঝারি সকল সাইজের পোনা আমাদের এখানে পাবেন। বিশেষ করে আমাদের কাছে সবসময় মজুত থাকে উন্নত জাতের G3 রুই মাছের পোনা, দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা মাছের পোনা, চায়না সিলভার মাছের পোনা, এছাড়াও উন্নত জাতের কার্প জাতীয় সকল প্রকার মাছের পোনা, যা বাংলাদেশের আবহাওয়া ও পরিবেশে পরীক্ষিত ও লাভজনক। আপনি চাইলে আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে পোনা কিনতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আবার চাইলে সরাসরি হোম ডেলিভারি নিতে পারেন 24 থেকে 72 ঘন্টার মধ্যে দেশের যে কোনো প্রান্তে। আমাদের পোনা বিক্রিতে শতভাগ স্বাস্থ্য গ্যারান্টি দেওয়া হয়। দীর্ঘদিন ধরে আমরা অফলাইনের পাশাপাশি অনলাইনেও সুনামের সাথে মাছের পোনা সরবরাহ করে যাচ্ছি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা সরাসরি চলে আসুন আমাদের হ্যাচারিতে। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউজের সামনে, সদর, যশোর। মাছের পোনার পাশাপাশি মাছ চাষ বিষয়ক যে কোনো তথ্য, পরামর্শ কিংবা সহযোগিতা লাগলে আমরা আছি আপনাদের পাশে। বিশ্বাস ও নির্ভরতার আরেক নাম সততা মৎস্য খামার। এই পর্যন্তই আজকের ডেলিভারির আপডেট। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মাছের খবর নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।